জঙ্গলের মাঝে ছোট্ট সুন্দর একটা ঝর্ণা, হুদহুদি ওয়াটারফলস। এই ঝর্ণাতে কিন্তু সারা বছরই জল থাকে।
এত কষ্ট করে যে এলাম তার ফল কিন্তু বিফলে যায়নি। মহাদেবের দর্শন করে গাডরাসিনি পাহাড় থেকে পুরো বেলপাহাড়ির অসাধারণ ভিউ দেখতে পাচ্ছি।
আমি এখন রয়েছি সেই গুহাটার মধ্যে, যে গুহাতে একসময় কিন্তু বাঘ থাকতো। আর এই গুহাটা কিন্তু সত্যি অনেক ভয়ানক গুহা, তোমাদের দেখাই একটুখানি।
আজ আমি আপনাদের দেখাবো দুদিনের ঝুটিকা সফরে একই সাথে পাহাড়, ঝর্ণা, ড্যাম ও লেক। দুটো দিন থাকবো জঙ্গলের মাঝে সুন্দর এক জঙ্গল মহল হোমস্টেতে। হুদহুদি ওয়াটারফলস, পাহাড় ও জঙ্গলের মাঝে লুকিয়ে থাকা এক ছোট্ট অপূর্ব ঝর্ণা। সাথে দেখব গাডরাসিনি পাহাড় ও পাহাড়ের মাঝে সুবিশাল তালবেড়িয়া লেক। ময়ূর দেখার নেশায় যাব সুতান ফরেস্ট, দেখব পাহাড়ের উপরে বাঘের গুহা। আর এতেও যদি আপনাদের মন না ভরে তাহলে থাকছে ঘাগড়া ওয়াটারফলস, বেনাসল ওয়াটারফলস, জঙ্গলের মাঝে ধারাগিরি ওয়াটারফলস, সঙ্গে বুরুডি লেক। কিভাবে আসবেন, কোথায় থাকবেন, কত টাকা খরচা হবে আপনার, এই সমস্ত কিছু নিয়ে থাকছে আজকে এই ভিডিও। তবে গল্পের শুরুটা হোক হাওড়া স্টেশনের ওল্ড কমপ্লেক্স থেকে।
গুড মর্নিং বন্ধুরা, ঘড়ি কাঁটায় বাজে এখন সকাল 6:10, আর আমরা দাঁড়িয়ে রয়েছি হাওড়া স্টেশনের বাইরে। আজ আবারও আমরা হাতে দুদিনের ছুটি নিয়ে কলকাতা থেকে উইকেন্ড ডেস্টিনেশনের উদ্দেশ্যে বেরিয়ে পড়েছি। তো চলুন ভেতরে যাই, ভেতরে গিয়ে বাকি কথা বলছি।
গন্তব্য ঝাড়গ্রাম স্টেশন, তাই সকাল সকাল 6:35-এ তিতলিগড় ইস্পাত এক্সপ্রেস ধরে যেতে হবে। এছাড়া আপনারা চাইলে 6:20-র বারবিল জনশতাব্দী এক্সপ্রেস ধরেও আসতে পারেন।
কি হারে খেতে পারে, মানে ট্রেনে উঠেই ট্রেন ছাড়িয়েই খাওয়া শুরু হয়ে গেছে।
সকালবেলা হলেই খিদে পায়।
শালবনির মধ্যে দিয়ে 3 ঘন্টার ট্রেন জার্নি আপনার বেশ ভালোই লাগবে। 9:30 নাগাদ আমরা এসে পৌঁছালাম ঝাড়গ্রাম স্টেশন। স্টেশনের বাইরে হোমস্টের পাঠানো গাড়ি আমাদের জন্য দাঁড়িয়েছিল। আমরা উঠে পড়লাম। ঝাড়গ্রাম স্টেশন থেকে হোমস্টের দূরত্ব 30 কিলোমিটার। তবে আমরা হোমস্টে যাওয়ার পথে ঘুরে দেখব ঘাগড়া ওয়াটারফলস। জায়গাটি বেশ সুন্দর। ঝর্ণার জল পাহাড়ের গায়ে লেগে গোল গোল গর্তের সৃষ্টি হয়েছে। আর এই ঝর্ণার জল পাহাড়ের গায়ে লেগে গোল গোল গর্তের সৃষ্টি হওয়ার কারণেই এই ঝর্ণার নাম ঘাগড়া ওয়াটারফলস। আমরা এবার 2 রাত 3 দিন কাটাবো শালবনী জঙ্গলের মাঝে জঙ্গলমহল হোমস্টেতে। চারিপাশে বিভিন্ন ফুল গাছে ঘেরা সুন্দর পরিবেশে সুন্দর এক হোমস্টে, সুন্দর সুন্দর রুম, সাথে চারবেলা মনের মতন খাওয়া দাওয়া। হোমস্টে থেকে ফ্রেশ হয়ে প্রথমেই আমরা চলে এলাম লাঞ্চ টেবিলে। ভাত, ডাল, বেগুন ভাজা ও সাথে চিকেন দিয়ে জমিয়ে একটা লাঞ্চ করলাম। তারপর হোমস্টে থেকে একটা গাড়ি নিয়ে বেরিয়ে পড়লাম সাইট সিনের উদ্দেশ্যে। জঙ্গল মাঠ পেরিয়ে এখন আমরা ঘুরে দেখব লাল জল গুহা। এটি ঝাড়গ্রামের একটা অন্যতম সাইট সিন।
এখন কিন্তু পাহাড়ের অনেকটা ওপরে আমি উঠে পড়েছি। এইটাই হচ্ছে লাল জল গুহা। একসময় এখানে নাকি বাঘ থাকতো, এখন আর নেই। তো এই জায়গাটা কিন্তু সত্যি খুব সুন্দর। এই গুহার ভেতর দিয়ে কিন্তু 20 ফুটের একটা সুড়ঙ্গ রয়েছে, চাইলে আপনারা নামতে পারেন। ওরে বাবা রে বাবা, গুহার ভেতরটা পুরো অন্ধকার। এই হচ্ছে লাল জল গুহা, এই দেখুন, এই দেখুন।
লাল জল গুহা দেখে আমরা কিন্তু আবার রিসর্টে ফিরে এলাম। তারপর সন্ধেবেলা শুরু হলো বনফায়ার ও সাথে ঝাড়গ্রামের স্পেশাল শাল পাতার চিকেন। সেদিন রাতে আমরা রুমের মধ্যেই রুটি সাথে ডিম ভাজা রাতের ডিনার করে তাড়াতাড়ি ঘুমিয়ে পড়লাম।
Good morning, good morning from Jangal Mahal homestay Jhargram. সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি, এখন ঘড়িতে বাজে প্রায় 9টা। এখান থেকে ব্রেকফাস্ট করবো, ব্রেকফাস্ট করে আমরা বেরিয়ে যাবো সাইট সিনের উদ্দেশ্যে।
আজ সকাল সকাল ব্রেকফাস্ট করে আমরা বেরিয়ে পড়লাম, ঘুরে দেখব অনেকগুলো দর্শনীয় স্থান, মুকুটমণিপুর ড্যাম ও সাথে মুকুটমণিপুর শিব মন্দির।
আমি এখন আছি মুকুটমণিপুর ড্যামে, আর এই ড্যামে কিন্তু আপনারা বোটিং করতে পারেন। দেখুন এখানে সব বোটগুলো কিন্তু পরস্পর রাখা রয়েছে। এই বোটে চেপে আপনারা মুকুটমণিপুর ড্যামটা পুরোপুরি ঘুরে দেখতে পারেন।
50 টাকা দিয়ে পার হেড টিকিট কেটে আপনারা চাইলে ঘন্টা দুয়েকের জন্য ভেসে পড়তে পারেন নৌকা নিয়ে এই ড্যামের জলেতে। এরপর আমরা ঘুরে দেখলাম মা অম্বিকা দেবীর মন্দির। এটি ঝাড়গ্রাম বেলপাহাড়ির একটি অন্যতম জাগ্রত মন্দির। প্রাচীন এই মন্দিরটি আপনারা অবশ্যই ঘুরে দেখবেন। মন্দির দেখে আমরা ময়ূর দেখার আশায় চলে গেলাম 12 কিলোমিটার দূরে সুতান ফরেস্ট, আর সাথে দেখে নিলাম ওয়াচ টাওয়ার। সারাদিন ঘোরাঘুরি করে আমরা আবার দুপুরে হোমস্টেতে ফিরে এলাম। সেদিনও ভাত, ডাল, সবজি ও টাটকা মাছের ঝোল দিয়ে জমিয়ে একটা লাঞ্চ করলাম। তারপর হোমস্টে থেকে একটা স্কুটি নিয়ে বেরিয়ে পড়লাম কাছাকাছি কিছু সাইট সিন ঘুরে দেখতে। প্রথমে আমরা ঘুরে দেখব হোমস্টে থেকে 20 কিলোমিটার দূরে জঙ্গলের মাঝে ছোট্ট সুন্দর একটি ওয়াটারফলস, হুদহুদা ওয়াটারফলস। জঙ্গলের রাস্তা, যাবার পথে দেখতে পাবেন গ্রামের মানুষের হাতে তৈরি জিনিস, যেগুলো আপনারা কিনতেও পারেন।
জঙ্গলের মাঝে ছোট্ট সুন্দর একটা ঝর্ণা, হুদহুদি ওয়াটারফলস। ঝাড়গ্রাম বেলপাহাড়িতে অনেকে বেড়াতে এসে কিন্তু এই ঝর্ণাটা দেখে না। আমি বলবো এবছর শীতকালে যদি আপনারা বেলপাহাড়ি ঘুরতে আসেন অবশ্যই এই ঝর্ণাটা দেখে যাবেন, দারুণ সুন্দর। এই ঝর্ণাতে কিন্তু সারা বছরই জল থাকে, এখানে আপনারা স্নানও করতে পারবেন, আশেপাশে কেউ নেই। ঝর্ণাটা খুবই ছোট একটা ঝর্ণা, ওপরে অঙ্কিতা বসে আছে আর এখান থেকে ঝর্ণার জলটা পড়ছে, দারুণ সুন্দর লাগছে কিন্তু।
এরপর আমরা আবার চলে গেলাম গাডরাসিনি পাহাড়। পাহাড়ের উপর থেকে দারুণ সুন্দর ভিউ পাওয়া যায় এবং সাথে দেখে নেব গাডরাসিনি পাহাড়ের চূড়ায় শিব মন্দির।
আমরা কিন্তু চলে এসেছি গাডরাসিনি পাহাড়, আর আমাদের হোমস্টে থেকে গাডরাসিনি পাহাড়ের ডিস্টেন্স হচ্ছে 17 কিলোমিটার। আমরা আজ স্কুটি নিয়ে চলে এসেছি। তো চলো ওপরে উঠবো, উঠে তোমাদেরকে দেখাবো। ওপরে একটা মন্দিরও রয়েছে। ঝাড়গ্রাম বেলপাহাড়ি বেড়াতে এলে অবশ্যই কিন্তু আপনারা এই গাডরাসিনি পাহাড়টা ঘুরে দেখবেন। এই রাস্তাটা কিন্তু খুবই সুন্দর। আমরা কিন্তু ওপরে উঠে পড়েছি। নিচে থেকে বলা হলো 20 থেকে 25 মিনিট লাগবে, আমি বলবো ম্যাক্স টু ম্যাক্স 10 থেকে 15 মিনিট লাগবে, এর বেশি নয়। চলে এসেছি কিন্তু আমরা সেই মন্দিরটার সামনে। এই যে এই মহাদেব, রে কি ভিউ, কি ভিউ, ও অসাধারণ সুন্দর।
আগের মাসে দেখিয়েছিলাম মহেন্দ্রগিরি থেকে ভিউ, এখন দেখাচ্ছি ঝাড়গ্রাম বেলপাহাড়ি গাডরাসিনি পাহাড়ের ওপর থেকে ভিউ। অসাধারণ। এত কষ্ট করে যে এলাম তার ফল কিন্তু বিফলে যায়নি। মহাদেবের দর্শন করে গাডরাসিনি পাহাড় থেকে পুরো বেলপাহাড়ির অসাধারণ ভিউ দেখতে পাচ্ছি। কি দারুণ, অসাধারণ।
এই মন্দিরটা দেখে কিন্তু বাড়ি ফিরে যাবেন না। এই মন্দিরের পাশ দিয়ে একটা রাস্তা চলে গেছে, সুন্দর নিচে একটা কেভ রয়েছে। চলুন এই গুহাটা আপনাদেরকে একটু ঘুরিয়ে দেখাই। গুহা যাওয়ার রাস্তাটা ঠিক এরকম, একটু আপনাদেরকে নামতে হবে সামান্য, বেশি দূর নয়। ওরে বাবা রে বাবা, বিশাল বড় গুহা। এই দেখুন, এই দেখুন এটা গুহা, আর এই একটা গুহা রয়েছে, এই দেখুন। আমি এখন রয়েছি সেই গুহাটার মধ্যে, যে গুহাতে একসময় কিন্তু বাঘ থাকতো। ওরে বাবা রে বাবা, আর এই গুহাটা কিন্তু সত্যি অনেক ভয়ানক গুহা। তোমাদের দেখাই একটুখানি। এই দেখো, এই দেখো পুরো নিচে চলে গেছে একদম গুহাটা। ওই বাদুর আছে ভেতরে, ভিতরে প্রচুর বাদুর রয়েছে, তাই আর রিস্ক নিলাম না, ভয় লাগছে একটু। চলে যাবো এখান থেকে। আমাদের দেখা হয়ে গেল কিন্তু মন্দির সঙ্গে সুন্দর একটা গুহা কেভ দেখে নিয়েছি। ওটার সময় একটা কথাই বলবো, একটু জল নিয়ে উঠবেন, জলের প্রয়োজন হতে পারে ওপরে। চলুন এবার নিচে নেমে যাই।
গাডরাসিনি পাহাড় ঘুরে আমরা চলে এলাম তালবেড়িয়া লেক। চারিপাশে পাহাড়, মাঝে বিশাল বড় জলরাশি। তালবেড়িয়া লেক কিন্তু খুবই সুন্দর একটি জায়গা।
এই তালবেড়িয়া লেকের জলে কিন্তু বোটিং হয় শীতকালে। তো আপনারা যারা ভাবছেন যে শীতকালে ঝাড়গ্রাম বেলপাহাড়ি ঘুরতে আসবেন, তারা অবশ্যই কিন্তু এই তালবেড়িয়া লেকের জলে বোটিং করবেন।
সারাদিন আমরা ঘোরাঘুরি করে সন্ধেবেলা ফিরে এলাম হোমস্টেতে। ফিরে এসে দেখি সন্ধেবেলা হোমস্টেতে শুরু হয়েছে বনফায়ার ও সাথে গ্রামের ছোট্ট বাচ্চা মেয়েদের নাচ গান।
দাদা, আপনাদের জঙ্গলমহল হোমস্টের প্যাকেজটা কত কি আছে?
এখানে থাকা খাওয়া প্লাস সাইট সিন মাত্র 1700 টাকা।
1700 টাকার মধ্যে থাকা খাওয়া এবং সাইট সিন সব নিয়ে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা,
মানে গাড়ি আপনারাই দিয়ে দেবেন?
হ্যাঁ, আমরাই গাড়ি দেবো।
আর যদি কেউ থাকা এবং খাওয়া শুধু তাই করে 1300 টাকা।
1300 টাকা। হ্যাঁ,
মানে থাকা খাওয়া 1300 টাকা, আর থাকা খাওয়া সাইট সিন নিয়ে 1700 টাকা।
আর যদি ধরুন কেউ একা আসে?
1700 টাকা। একা আসলে ঘোরার জন্য স্কুটি পাওয়া যাবে।
স্কুটি দিয়ে দেবেন, তাই তো?
হ্যাঁ। আচ্ছা,
আচ্ছা, আজকে আমাদের এই ঝাড়গ্রামের জঙ্গলমহল হোমস্টেতে শেষ দিন। আজকে আমরা বাড়ির পথে রওনা দেবো। আসার সময় এসেছিলাম ঝাড়গ্রাম স্টেশন দিয়ে, আর যাওয়ার সময় যাবো কিন্তু আমরা ghatshila দিয়ে।
ghatshila স্টেশন হয়ে।
আর ghatshila যাওয়ার সময় আমরা ghatshila কিছু সাইট সিন ঘুরে দেখে নেব,
আমাদের এই 2 রাত 3 দিনের প্যাকেজ কিন্তু আজকে শেষ হয়ে গেল। আজ আমাদের তৃতীয় দিন, আজ বাড়ি ফেরার দিন। তো বেশি কিছু বলার নেই, তোমাদেরকে বলেই দিয়েছি এখানে থাকা খাওয়ার প্যাকেজ কত, গাড়ির কি ফেসিলিটি আছে সব কিছু। এছাড়াও আমি এখানকার ওনারের নাম্বার আমি কিন্তু স্ক্রিনে এবং ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, তোমরা অবশ্যই ফোন করে কথা বলে নেবে। হ্যাঁ, ছোট বাচ্চা থাকলে তার জন্য ফেসিলিটি আছে, সব কিছু কিন্তু ফোন করে কথা বলে নেবে। 5 বছরের নিচে বাচ্চা হলে তার কোনো টাকা লাগবে না, আর তার ওপরে হলে কিন্তু হাফ টাকা লাগবে। তো সেক্ষেত্রে সব কিছু কথাবার্তা বলে নেবে। একজন থাকলে তাকেও কিন্তু ঘোরানোর ব্যবস্থা আছে, সেক্ষেত্রে স্কুটি প্রোভাইড করে দেওয়া হবে, সব কিছু ফেসিলিটি আছে। তোমরা ফোন করে কিন্তু যাচাই করে কথা বলে নেবে।
কথা বলে নেবে। তো চলো এখন এখান থেকে গাড়িতে উঠি আর বেরিয়ে পড়ি ঘাটশিলার দিকে। তো আমাদের গাড়ি ছেড়ে দিয়েছে, আমরা এখন বাড়ির পথে রওনা দিয়ে দিয়েছি অলরেডি। চলুন যাওয়া যাক।
শুধু এরকমই পাবেন যেখানে।
আমরা এখন যে জঙ্গলের মধ্যে দিয়ে যাচ্ছি সেই জঙ্গলটা হচ্ছে কাঁকড়াঝোড়ের জঙ্গল। এই জঙ্গলের মধ্যে দিয়ে আমরা যাচ্ছি, এটা হচ্ছে কাঁকড়াঝোড়। তো এখান থেকেই আমরা কিন্তু ঘাটশিলার পথে রওনা দিয়েছি।
গ্রামের মেঠো পথ বেয়ে আমরা এখন এসে পৌঁছেছি বুরুডি লেক। বুরুডি লেক তো আমরা ঘুরে দেখবই, তার সাথে ঘুরে দেখব জঙ্গলের মাঝে সুন্দর ছোট্ট একটি ঝর্ণা, ধারাগিরি ওয়াটারফলস।
এখন আমরা চলে এসেছি ধারাগিরি ফলস। এটা ঘাটশিলার একটা অন্যতম স্পট। খুব সুন্দর ঝর্ণাটা, ছোট্ট মতো পাহাড়ের আর জঙ্গলের মাঝে। চলুন আপনাদেরকে ঘুরিয়ে দেখাবো। আচ্ছা, একটা কথা আপনাদের জানিয়ে দিই একটু, এই ধারাগিরি ফলসে যাওয়ার পথে কিন্তু অনেক সময় বলবো অনেক গাইড লাগবে, গাইড নিয়ে আপনার যেতে হবে। গাইডের ভাড়া 50 টাকা করে। তো আমি বলবো আপনারা যদি চেষ্টা করেন আপনারা নিজেরাই যেতে পারবেন, গাইড নেওয়ার কোনো প্রয়োজন নেই। আমি একদম রাস্তা করা আছে, দেখতে পাচ্ছেন, এই যে সোজা রাস্তায় চলে গেলে কিন্তু পেয়ে যাবেন। চারিদিকে ছোট ছোট পাথর পড়ে রয়েছে একদম ভর্তি, জঙ্গলে একদম ঠাসা, আর এর মাঝেই রয়েছে ছোট্ট একটা সুন্দর ঝর্ণা, যার নাম হচ্ছে।
ধারাগিরি ওয়াটারফল।
আপনারা কোথা থেকে এসছেন?
আমরা কলকাতা।
কলকাতা থেকে এসছেন। কেমন লাগলো?
খুব ভালো লাগলো, ভীষণ ভালো জায়গা।
ভালো লেগেছে? বাহ।
ভিডিও করছে ও, দেখ।
না, আমার কলকাতা,
কলকাতা, কলকাতা কোথায়?
বেহালা,
বেহালা। ও, আমরা কলকাতা দমদম।
দমদম থেকে চলে এসছি কিন্তু ধারাগিরি ওয়াটারফলস।
চলে এসেছি কিন্তু ধারাগিরি ওয়াটারফল। কি করছো বেদম তুমি এখানে?
এখানে ফ্রিতে ফিশ থেরাপি করছি, খালি জাস্ট খালি পায়ে পাটা নামিয়ে দাঁড়ান, বাকিটা মাছে করে দেবে। এই দেখুন, এই ওয়াটারফলসে এলে আপনারা ফ্রিতে ফিশ মাসাজ করাতে পারবেন। দেখুন দেখুন পায়ে দেখুন, পুরো মাছে পুরো একদম ভর্তি হয়ে গেছে। দেখুন।
ধারাগিরি ওয়াটারফলস দেখে আমরা গাড়িতে উঠে চলে গেলাম রাতমোহনা সুবর্ণরেখা নদী, সাথে দেখব বেনাসল ওয়াটারফলস।
এখন আছি ঘাটশিলার বেনাসল ওয়াটারফলসে। এটা হচ্ছে ঘাটশিলার একটা অন্যতম স্পট, রাতমোহনা সুবর্ণরেখা নদী। দেখতে পাচ্ছেন ব্রিজটা এখন ভেঙে গেছে, আর ওপরে যাওয়া যায় না। মোটামুটি এখান থেকেই আমরা ঘুরে দেখে নিলাম, আপনাদেরকেও দেখিয়ে দিলাম। জলের এখন বেশ ভালোই কিন্তু স্রোত রয়েছে।
সত্যি জায়গাগুলো অসাধারণ সুন্দর। আমরা সমস্ত সাইট সিন ঘুরে গাড়ি করে চলে গেলাম ghatshila স্টেশন। সেখান থেকে 11:40-এর ট্রেন ধরে চলে যাব বাড়ি।
তো এই জঙ্গলমহল হোমস্টে ওনার উনি আমাদেরকে কিন্তু এই ghatshila স্টেশনে ছেড়ে দিল আবার। অসংখ্য ধন্যবাদ দাদা, ভালো থাকবেন।
তো আমি তো বাড়ি ফিরে গেলাম। যদি আপনারাও যেতে চান অবশ্যই দাদার সাথে কন্ট্যাক্ট করবেন। দাদার নাম্বার আমি আরও একবার স্ক্রিনে দিয়ে দিলাম। যাই হোক, এই ভিডিওটা কেমন হয়েছে আমাদেরকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর চ্যানেলটি অতি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর বং ফাইন্ডার চ্যানেলের সাথে সদা সর্বদা যুক্ত থাকবেন।